এবার স্বাধীনতা সংগ্রামীদের অবদানকে স্মরণ করে রাজপথে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে স্বাধীনতা সংগ্রামীদের অবদানকে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে স্বাধীনতা সংগ্রামীদের চিত্র প্রদর্শন করতে দেখা যায় কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। দেশের গণতন্ত্র ও দেশের সংবিধানকে রক্ষা করতে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করে নতুন করে শপথ নিলেন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের সদস্যরা। সপ্তাহব্যাপী সকল স্বাধীনতা সংগ্রামীদের চিত্র প্রদর্শন ও তাদের অবদানকে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে এক অভিনব প্রয়াস অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের।
স্বাধীনতা দিবস পালনটা এখন খানিকটা উৎসাহে, উদ্দীপনার এবং উৎসবে পরিণত হয়েছে। এমনকি কলকাতা হাইকোর্টের কাছ থেকে আমরা অনুমতি পাইনি। আমরা চেয়েছিলাম আজ কলকাতা হাইকোর্টের এই প্রাঙ্গণে আমরা স্বাধীনতা সংগ্রামী যে সমস্ত আইনজীবী ছিলেন তাদের স্মরণ করব, তাদের প্রতিকৃতি সামনে রেখে শ্রদ্ধা জ্ঞাপন করব, কিন্তু হাইকোর্ট অনুমতি দেয়নি। হাইকোর্ট অনুমতি দেননি, এটা খুব দুঃখের, কিন্তু তা দিয়ে আমাদের যে নিজস্ব উদ্দীপনা তাকে তো ঠেকিয়ে রাখা যায় না, উচিত না। আমরা যারা আইনজীবী পেশায় আছি আমাদের উপলব্ধি করতে হবে যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রমুখ যারা ছিলেন তারা সবাই আইনজীবী ছিলেন এবং তারা ভারতবর্ষকে স্বাধীন দেশ হিসেবে স্বাধীনভাবে প্রজাতন্ত্রে তারা তার পালিত হবেন এবং শাসিত হবেন এই পরিকল্পনা করেছিলেন। তাই দেখবেন যখন কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে অবজেক্টিভ রেজলিউশন সেটা প্রস্তাবনা করেন কিন্তু জওহরলাল নেহরু, তিনি একজন আইনজীবী ছিলেন। ইতিপূর্বে আন্দোলনের চলাকালীন, স্বাধীনতা সংগ্রাম চলাকালীন চৌত্রিশের দশকে একটা কনস্টিটিউশন তৈরি হয়েছিল যার মাথায় ছিলেন মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, এই সমস্ত প্রমুখ আইনজীবীরা। কিন্তু সেই সংবিধান আমরা গ্রহণ করিনি, কেন সেই সংবিধানে ব্রিটিশ শাসনকে মেনে নেওয়ার একটা প্রবণতা ছিল, সার্বভৌমত্ব দাবি করা ছিল না। পরবর্তীকালে আমরা যে সংবিধান পেলাম তার তিনটি মূল একটা হচ্ছে ইকোনমিক জাস্টিস, একটা সোশ্যাল জাস্টিস এবং পলিটিক্যাল জাস্টিস।
বিয়াল্লিশ।
সেগুলোকে অর্জন করতে গেলে পরে যেটা বলা ছিল সেটা হচ্ছে ফ্রেটার্নিটি, অর্থাৎ মানুষের সঙ্গে মানুষের বন্ধুত্ব, dignity of person R liberty of thought and expression. এই প্রত্যেকটা শব্দের ব্যাপক গভীরতা আছে, আমি সেই বিশ্লেষণে যাচ্ছি না। কিন্তু আজকে আমাদের সংকট এই জায়গায় পৌঁছে গেছে, আমরা ইকোনমিক জাস্টিসে দিতে পারিনি, সোশ্যাল জাস্টিস দিতে পারিনি। এখনো দলিত হলে পরে, এখনো দরিদ্র মানুষ হলে পরে আক্রমণ হচ্ছে। আমার পশ্চিমবঙ্গের শ্রমিকেরা এখানে কাজ না পেয়ে যখন ভিন রাজ্যে যাচ্ছেন, তাদের উপর আক্রমণ হচ্ছে। অত্যন্ত বেদনার। দেখবেন মালদার একটি ছেলেকে, তিনি বাইরে কাজ করতেন, বেতন চাইতে গেছেন, মালিকটা দুটো কান কেটে তাকে পাঠিয়ে দিয়েছে। এই যে নির্মমতা, যা ভারতবর্ষের সংবিধানের চরিত্র বিরোধী, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যারা শাসন ক্ষমতা আছেন, রাজ্যে বলুন বা দেশে বলুন, তারা ভারতবর্ষের সংবিধানের মৌলিক চরিত্রকে ধ্বংস করছে এবং চূড়ান্ত রূপ পাওয়া গিয়েছে। সেটা হচ্ছে আমাদের একটাই মাত্র অস্ত্র ছিল political justice, one man one vote one value, সেটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
ছবিগুলো ভালো পেয়েছে, কোথায় পেলে ছবিগুলো? বলতে হবে নেট থেকে।
ইলেকশন কমিশন তারা যেভাবে ভোটার লিস্ট তৈরি করছেন আপনারা দেখেছেন, তাতে প্রকৃতপক্ষে এই one man one vote one ভ্যালুটাকে ভেঙে দেওয়া হচ্ছে। এটাকেও তারা ক্রমশ ক্রমশ ক্ষমতালোভী, ধনবান তাদের হাতে নিয়ে আসতে চাইছেন। ব্রিটিশ আমলে যেমন ভোট দেওয়ার অধিকার ছিল জমিদারদের এবং যারা ইনকাম ট্যাক্স পে করেন, আজকে ধীরে ধীরে ভারতবর্ষের এই সরকার তারা নির্বাচন কমিশনকে সেইভাবে ব্যবহার করছেন। এই নিয়ে মামলা চলছে, মামলা চলবে, কিন্তু তার থেকে বড় কথা লড়াই চালাতে হবে। আইনজীবীরা মাঠে ময়দানে লড়াই না করলে পরে সংবিধানকে টিকিয়ে রাখা যাবে না। সেই জন্যই আমাদের এই প্রয়াস, এই প্রয়াসে আপনারা অংশগ্রহণ করুন, আরো ব্যাপকভাবে অংশগ্রহণ করুন। যদি যথার্থই সংবিধানকে বাঁচাতে চাই তবে আইনের সঙ্গে থাকতে হবে। যে যে কোনো রাজনৈতিক মতাদর্শের হন না কেন, আইনজীবী হিসেবে আইনজীবী সংগঠন সংগঠন আইনের সঙ্গে থাকা ছাড়া অন্য কোনো প্রকল্প, অন্য কোনো বিকল্প নেই। আমি তাই অনুরোধ করব, আজকের কর্মসূচি চমৎকার কর্মসূচি হয়েছে। অন্ততপক্ষে কিছু মানুষ দেখেছেন যে স্বাধীনতা সংগ্রামে আইনজীবীদের কি ভূমিকা ছিল, কারা ছিলেন, এবং আগামী দিনে ভারতবর্ষের স্বাধীনতা রক্ষার্থে আইনের নেতৃত্বে আইনজীবীরা বড় ভূমিকা নেবেন, এ নিয়েও কোনো সন্দেহের কারণ দেখি না। এই কটি কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি।